পঞ্চম শ্রেণীর ছাত্রের স্কুল থেকে বাইসাইকেল চুরি হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ত্রিমোহিনী এলাকায়। মঙ্গলবার বিকেল চারটে নাগাদ পাওয়া খবর অনুযায়ী হিলি ব্লকের তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে একটি সাইকেল চুরি হয়ে যায়। আরও জানা যায়, পঞ্চম শ্রেণীর ছাত্র সৌরভ দাসের সাইকেল চুরি হয়ে যায়। প্রত্যেক দিনের মতো আজও সাইকেল করে বিদ্যালয়ে আসে ওই স্কুলের খুদে পড়ুয়া। এরপর ছুটির সময় দেখা যায় তার সাইকেলটি নেই। চারিদিকে তন্ন তন্ন করে খোঁজ খবর চালানোর পরও স্কুল চত্বর থেকে ওই সাইকেলটিকে আর পাওয়া যায়নি। ওই ছাত্রের বাড়ি হিলি থানার জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই গ্রামে। এরপর ওই স্কুল পড়ুয়ার বাবা অলোক দাস স্থানীয় হিলি থানা অভিযোগ দায়ের করেন। পুরো ঘটনা খতিয়ে দেখছে হিলি থানার পুলিশ বলে সূত্রের খবর। তবে ত্রিমোহিনী শহরের তিন কোনা মোড় তথা ট্রাফিক মোড়ের সামনে ত্রিমোহিনী স্কুল থেকে কিভাবে সাইকেল চুরি হলো সে নিয়ে প্রশ্ন তুলছেন ওই সাইকেল হারিয়ে যাওয়া পঞ্চম শ্রেণীর ছাত্রের বাবা। পাশাপাশি তিনি জানান, কিছুদিন আগেও আরেকটি সাইকেল চুরি হয় স্কুল চত্বর থেকে। এ বিষয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র ক্ষোভ উগরে দেন এবং দ্রুত যাতে প্রশাসন সাইকেল চোরকে ধরে সাইকেল ফিরিয়ে দেয় সে বিষয়ে তিনি সোচ্চার হন।
স্কুলে যায় এবং তার একটা লেডিবার্ড সাইকেল ছিল, সেই সাইকেলটি নিয়ে সে স্কুলে যায় এবং স্কুল যখন ছুটি হয় সে গিয়ে দেখে যে তার সাইকেলটি সেখান থেকে চুরি হয়ে গেছে। আমার প্রশ্ন হলো যে যে গেটের সামনে থেকে সাইকেলটা চুরি হয়ে গেছে, স্কুলের ভিতরেই ছিল সাইকেলটি এবং সেই গেটের সামনেই তো ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং কয়েকজন সিভিক পুলিশও গার্ড রয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো যে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও স্কুল থেকে কিভাবে সাইকেল চুরি হয়? আমি প্রশাসনের কাছে অনুরোধ করব তারা যেন অবশ্যই এটার ভালোভাবে তদন্ত করে খুব তাড়াতাড়ি যেন কে সাইকেল চুরি করলো তার যেন সঠিক তদন্ত করা হয়। এবং শুধু আমার ছেলে নয়, এর আগেও বেশ কয়েকজন এরকম শোনা গেছে যে তাদেরও সাইকেল নাকি চুরি হয়েছে। তো যেখানে সিসিটিভি ক্যামেরা আছে সেখানে সিভিক পুলিশ প্রতিনিয়ত যেখানে গার্ড রয়েছে, তা সত্ত্বেও সেই জায়গা থেকে কিভাবে সাইকেল চুরি হয়? স্কুলের নিরাপত্তা নিয়ে আমার প্রশ্ন রয়েছে তো। এবং আমি প্রশাসনের কাছে অবশ্যই বলবো এই বিষয়টা যেন ভালোভাবে তদন্ত করা হয়। আমার প্রশাসন যেন ঠিকভাবে এটাকে তদন্ত করে, কারণ স্কুলের সামনে সিসিটিভি ক্যামেরা, স্কুলের মেন গেটে সিসিটিভি ক্যামেরা, সামনে সিভিক পুলিশ গার্ড, তা সত্ত্বেও কীভাবে একটা স্কুল থেকে সাইকেল চুরি হয়? অবশ্যই তাহলে প্রশাসন কেন এটাকে দেখবে না? প্রশাসনের দেখা উচিত এবং প্রশাসন অবশ্যই যেন এটাকে তদন্ত করে বের করে যে কে চুরি করলো। এবং আমি কিন্তু এটাও বলবো যে এটা যদি না তদন্ত করতে পারে তাহলে বলবো যে এইসব সিসিটিভি ক্যামেরা বা যে পুলিশরা যেখানে গার্ড রয়েছে তাদের এইসব ভাওতা, তাদের গার্ড দেওয়ার কোনো মানে হয় না। কারণ যেখানে স্কুলের সামনে যেখানে সিভিক পুলিশরা গার্ড রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, তা সত্ত্বেও কীভাবে সেখান থেকে সাইকেল চুরি হয়? আমি প্রশাসনকে বলবো অবশ্যই এই বিষয়টি যেন তদন্ত করে দেখা হয়।